হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা রোমানিয়া গভর্নমেন্ট scholarship সম্পর্কে জানব। রোমানিয়া সরকারি scholarship সম্পর্কে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক আগে একটা ভিডিও ছিল প্রথম দিকে। তো সম্প্রতি এই স্কলারশিপের নতুন আপডেট আসছে, নতুন করে অ্যাপ্লিকেশন নিচ্ছে, এই জন্য আজকের ভিডিওটা। তো এটা রোমানিয়ার নির্দিষ্ট একটা মন্ত্রণালয় থেকে, বা বলতে পারেন যে Romanian Agency for Investment and Foreign Trade, ARICE, এখান থেকে হচ্ছে দেওয়া হবে। এবং এই স্কলারশিপটা আপনার bachelor, মাস্টার্স, পিএইচডি সব লেভেলের জন্য 40টা মোট scholarship দেওয়া হবে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য। এবং আরও অনেক কিছু সুযোগ সুবিধা আছে যেগুলো নিয়ে আমরা A to Z কথা বলবো। ওকে, তো এখানে বলে দেওয়া আছে যে আপনাদেরকে অবশ্যই 15ই মে 2025-এর মধ্যে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লিকেশন বর্তমানে চলমান আছে। কারা ফান্ড করছে এটা আমি আগেই বলছিলাম যে মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে, তার মধ্যে একটা এজেন্সি, তারা এখানে ফান্ড করতেছে এবং এখানে 40টা scholarship দেওয়া হবে। এখানকার যদি এডুকেশন সম্পর্কে বলি, bachelor সাধারণত 3 থেকে 6 বছরের জন্য হয়ে থাকে, মাস্টার 1.5 থেকে 2 বছরের জন্য, পোস্ট graduate 3 থেকে 6 বছরের জন্য, ডক্টরাল 3 থেকে 5 বছরের জন্য। তবে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যদি তারা রোমানিয়ান টট প্রোগ্রামে অ্যাপ্লাই করে বা সেখানে ভর্তি হয়, তাহলে সম্ভবত তাদেরকে আপনার হচ্ছে রোমানিয়ান ল্যাঙ্গুয়েজের উপরে একটা কোর্স করানো হয় 1 বছরের মতো, এরকম কিছু একটা ইউনিভার্সিটি ভিত্তিক এটা একটু পার্থক্য হইতে পারে। তো অবশ্যই ল্যাঙ্গুয়েজ তাদেরকে ট্রেনিংটা দেওয়া হয়। তবে যদি আপনি রোমানিয়ান টট প্রোগ্রামে অ্যাপ্লাই করেন, তাহলে সেক্ষেত্রে আপনার হচ্ছে ইংলিশ প্রফিসিয়েন্সি প্রয়োজন হবে না। সেক্ষেত্রে আপনার রোমানিয়ান প্রফিসিয়েন্সি প্রয়োজন হইতে পারে, অথবা তারা আপনাকে যেটা বললাম যে ট্রেনিং দিয়ে নিতে পারে আগে কোর্স করার মাধ্যমে। তো এখানে স্টাডি এরিয়া রয়েছে কিছু, যে সকল ফিল্ডে আপনারা হচ্ছে এখানে পড়াশোনা করতে পারবেন। কি কি আছে? এগ্রিকালচার, টেকনিক্যাল সায়েন্সের মধ্যে আপনারা এখানে ইঞ্জিনিয়ারিং ধরে নিতে পারেন, সাথে oil gas, economics and business administration, science engineering অবশ্যই আলাদা করেও আছে দেখা যাচ্ছে, law, political science, medicinal science, arts, humanity, social and political science. দেখতে পাচ্ছি মোটামুটি সব ধরনের প্রোগ্রাম এখানে রয়েছে। পিওর সায়েন্সের মধ্যে আপনার সম্ভবত সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং মধ্যে পাবেন। টেকনিক্যাল সায়েন্সের মধ্যে আপনারা টেকনিক্যাল এবং পলিটেকনিক জাতীয় প্রোগ্রাম মনে হয় এর মধ্যে আছে। তো বুঝতে পারছেন যে হিউজ প্রোগ্রাম রয়েছে। মেডিসিন অ্যান্ড হেলথ সায়েন্সের মধ্যে লিমিটেড অ্যাভেলেবিলিটি দেওয়া আছে। এটার হইতে পারে একটা কারণ, আমি জানি না, বলে নিচ্ছি। কিছু প্রফেশনাল প্রোগ্রাম রয়েছে, যেমন ধরুন এমবিবিএস। তো এই টাইপের প্রোগ্রাম সাধারণত scholarship যদি এটা না দেয়, তাহলে হয়তো আপনাকে আলাদা উপায় দেখে নিতে হবে। তবে অবশ্যই সিওরিটি হওয়ার জন্য আপনাদেরকে এটা সম্পর্কে ভালো করে জেনে নিতে হবে, স্কলারশিপের সম্পর্কে। লাস্টে আমি যে অফিসিয়াল লিঙ্কটি সম্পর্কে আলোচনা করবো, সেখানে আপনারা আরও ডিটেলস পেয়ে যাবেন। ওকে, নিচে বলে দেওয়া আছে যে non speaker will need to complete a 1 year Romanian language preparatory course. Fine. এবার বেনিফিটের মধ্যে আসি, আপনাদেরকে হচ্ছে অ্যাপ্লিকেশন ফি, রেজিস্ট্রেশন ফি এগুলো দেওয়া লাগবে না অ্যাপ্লাই করার সময়, এবং পরবর্তীতে যে কোনো জায়গায় বা যে কোনো ক্ষেত্রে অ্যাপ্লাই করার ক্ষেত্রে আপনার সম্পূর্ণ টিউশন ফি কভার করা হবে। তার মধ্যে অবশ্যই আপনার এন্টায়ার প্রোগ্রাম তো আছেই, bachelor, masters, পিএইচডি।
এবং যে ১ বছরের রোমানিয়ান ল্যাঙ্গুয়েজ প্রিপারেটরি কোর্স সেটাও আপনাকে সম্পূর্ণ ফ্রিতে করাবে তারা। তো এখানে আপনাকে হচ্ছে মান্থলি স্টাইপেন্ড দিবে। মান্থলি স্টাইপেন্ড মানে প্রতি মাসে একটা বৃত্তি দিবে। এইটা দেয়া হয় সাধারণত আপনার প্রতি মাসে যে বসবাসের খরচ, তার মধ্যে আপনার অ্যাকোমোডেশন থাকতে পারে, আপনার খাবার থাকতে পারে, আপনার যে যাতায়াত খরচ, স্টাডি ম্যাটেরিয়াল কেনার খরচ এগুলো থাকতে পারে। এগুলোর জন্য আপনাকে হচ্ছে স্টাইপেন্ড দেবে। ওকে? ওকে, সো অ্যাকোমোডেশনের জন্য আপনাকে হচ্ছে আলাদা করেও আবার তারা সুযোগ দিচ্ছে। তো মান্থলি স্টাইপেন্ড ছাড়া এটাও আপনারা ফ্রিতে পাচ্ছেন। মান্থলি স্টাইপেন্ড আপনি অন্য জায়গায় কাজে লাগাইতে পারবেন। ইমার্জেন্সি মেডিকেল ট্রিটমেন্ট মানে আপনি হেলথ ইন্স্যুরেন্স টাইপের বিভিন্ন সার্ভিস এখানে পাচ্ছেন। এখানে লোকাল আর পাবলিক ট্রান্সপোর্টের ক্ষেত্রে হচ্ছে আপনি এখানে ডিসকাউন্ট এবং ফ্রি পাবেন। Huge opportunity. ওকে? সো এটা একটা ভালো একটা দিক আমার কাছে মনে হয়। ঠিক আছে? এখানে অনেক ভালো, ভালো opportunity, শুধু একটা opportunity নয়, সেটা হচ্ছে আপনার বাংলাদেশ থেকে রোমানিয়া যাওয়া এবং রোমানিয়া থেকে পড়াশোনা শেষ করে আবার ফেরত আসা যে প্লেনের টিকিটের খরচ সেটা। তো এটাও অনেক স্কলারশিপে দেয় না। এটা কিছু scholarship তাদেরকে আমি অনেক ভালো বলে থাকি। তো তারপরও আপনাদের অবশ্যই একটা টার্গেট থাকা উচিত যে ম্যাক্সিমাম স্কলারশিপে আপনাকে হয়তো এই অপশনটা দেবে না। বেনিফিটস not included হয়তো কভার করে ফেলছি। এখন হচ্ছে এলিজিবিলিটি কি? দেখেন, এইটা জাস্ট হচ্ছে scholarship এলিজিবিলিটি নিয়ে কথা বলতেছি। আমি কোনো ইউনিভার্সিটি স্পেসিফিক অ্যাডমিশনের জন্য কথা বলতেছি না। এখানে সকল internationaal স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারবে এবং প্রায়োরিটি দেবে যারা হচ্ছে কি বলা হয়েছে applicants from non European Union countries without educational cooperation agreements with Romania. Okay, specially যারা আপনার এশিয়ান internationaal স্টুডেন্ট আছেন, এশিয়ান বলতেছে না, সব ইউরোপিয়ান ইউনিয়ন বাদে যাদের সাথে রোমানিয়ার সেরকম কোনো এগ্রিমেন্ট নেই। এগ্রিমেন্ট বলতে কিছু যাতে মনে করেন যে ট্রান্সফার স্টুডেন্ট থাকে বা হচ্ছে এক্সচেঞ্জ প্রোগ্রামে যারা রোমানিয়ার পড়াশোনা করতে পারে, এই সুবিধা বাদে যারা হচ্ছে সরাসরি রোমানিয়ার থেকে সেরকম এডুকেশন সুবিধা পায় না, তাদের কথা হয়তো এখানে বলে দেওয়া আছে। কিছু নন এলিজিবিলিটির কথা এখানে বলা আছে। তবে মেইন এলিজিবিলিটি এইটাই, আপনাকে হচ্ছে internationaal স্টুডেন্ট হইতে হবে এবং আপনাকে রোমানিয়ার ভালো কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠান সেখানে আপনাকে হচ্ছে অন্তর্ভুক্ত থাকতে হবে বা সেখানে আপনি অ্যাপ্লিকেশন করতেছেন, সেখান থেকে অফার লেটার পাইছেন এই পর্যন্ত। মিনিমাম আপনাকে হচ্ছে অ্যাপ্লিকেশন করতেছেন, অফার লেটার পাইছেন এই পর্যন্ত হয়তো আপনাকে এখানে থাকতে হবে। তাছাড়া এখানে সেরকম কোনো এলিজিবিলিটি নাই। তো এখন কথা হচ্ছে যে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে ইউনিভার্সিটিতে, একটা শিক্ষা প্রতিষ্ঠানে। তো সেই শিক্ষা প্রতিষ্ঠানে আপনাকে রিকোয়ারমেন্ট আগে ভালো করে দেখে নিতে হবে। সেক্ষেত্রে আপনারা চ্যাটজিপিটিকে বলেন যে রোমানিয়ার সেরা 10টা ইউনিভার্সিটির নাম বলতে, তাদের ওয়েবসাইট বলতে, তাহলে আপনি সেখানে গিয়ে দেখবেন যে আপনার যে এই স্টাডি এরিয়াগুলো আছে ওইগুলো ইউনিভার্সিটির মধ্যে আছে কিনা। তাহলে আপনি সেখানে হচ্ছে পড়াশোনা করতে পারবেন বা সেখানে আপনার যদি অফার লেটার পান বা অ্যাডমিটেড হন, তাহলে সেক্ষেত্রে আপনার স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে মেইন ব্যাপার। আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে আমি।
অ্যান্ড কী কী ডকুমেন্ট প্রয়োজন হবে? রিকমেন্ডেশন লেটার প্রয়োজন হবে, যেটা আপনি আপনার ইউনিভার্সিটির সুপারভাইজারের কাছ থেকে নিতে পারবেন, আপনার research সুপারভাইজার বা আপনার টিচারের কাছ থেকে নিতে পারবেন। আর যদি আপনি কলেজে হয়ে থাকেন, অ্যাপ্লিকেশন ফর্ম প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা আপনি এখানে পেয়ে যাবেন অ্যাপ্লাই করার ক্ষেত্রে স্কলারশিপে। আপনার একাডেমিক ডকুমেন্টস প্রয়োজন হবে, ট্রান্সক্রিপ্ট অফ সার্টিফিকেটগুলো প্রয়োজন হবে, ডিক্লারেশন অফ নন বেনিফিট, এইটা আপনার উল্লেখ করা আছে এদের যে ডকুমেন্ট এবং অন্যান্য ইনস্ট্রাকশন তার মধ্যেই। এই ডকুমেন্টটা আপনি কীভাবে সাবমিট করবেন, সম্ভবত আপনাকে একটা ডকুমেন্ট দেবে, সেটা আপনাকে ফিল আপ করে এখানে সাবমিট করতে হবে। ওকে, আপনার পাসপোর্ট আইডি, বার্থ সার্টিফিকেট প্রয়োজন হতে পারে, মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন হবে, সিভি প্রয়োজন হবে, ফটোগ্রাফ প্রয়োজন হবে, এই জাতীয় কিছু ডকুমেন্ট প্রয়োজন হবে just for applying to the scholarships, not for the university. Okay, তো এখানে অ্যাপ্লাই করবেন কীভাবে? আপনাকে অবশ্যই আগে এই যে একটা ওয়েব লিঙ্ক আছে সেখানে আপনাকে যাইতে হবে, আমি একটু পরে দেখাচ্ছি। সেখান থেকে আপনাকে হচ্ছে সকল ডিটেলস ভালো করে পড়তে হবে, রিভিউ করতে হবে এবং এখানে আপনার কিছু ড্রাফট ডকুমেন্ট দেওয়া আছে, সেগুলো কিন্তু ফিল আপ করে ডকুমেন্টের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। Okay, and prepare required document submit. Okay, এরকম কিছু একটা স্কলারশিপে সেরকম আহামরি অত কমপ্লেক্সিটি ব্যাপার নাই, তবে আপনাকে একটু বুঝে শুনে দেখতে হবে আর কি। এটা হচ্ছে আপনার কোন ল্যাঙ্গুয়েজ আসলো রে বাবা, রোমানিয়ান ল্যাঙ্গুয়েজে, দাঁড়ান আমি দেখতেছি এটা ইংলিশে কনভার্ট, হ্যাঁ ইংলিশে চলে আসছে। তো এখানে দেখেন যে কতগুলো ডকুমেন্টস, এগুলো এক একটা ডকুমেন্টস, এগুলো এক একটা কিন্তু ডকুমেন্টস, ঠিক আছে। এই ডকুমেন্টসগুলো আপনাকে ভালো করে পড়তে হবে। কিছু কিছু ডকুমেন্টসে আপনার ইনস্ট্রাকশন আছে, কিছু কিছু ডকুমেন্টসে আপনার হচ্ছে ওইটা সাবমিট করে দিতে হবে ড্রাফটটাকে আপনার ফিল আপ করে। এভাবে হচ্ছে আপনারা আরও ডিটেলস এখান থেকে ইজিলি জানতে পারবেন। তো ভিউয়ার্স, আমি চেষ্টা করছি আজকের এই ভিডিওতে রোমানিয়ান গভর্নমেন্ট স্কলারশিপটাকে এক্সপ্লেন করতে আপনাদের মাঝে। যদি আপনাদের আরও কোনো কোশ্চেন থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই করার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও, সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।